ভাই লিটন দাস এবং এনামুল হক বিজয়, এই দুইজনকে নিয়ে কয়েকটা কথা বলি। লিটন দাসকে নিয়ে আগে বলি। লিটন দাসকে নিয়ে আমরা যেভাবে সমালোচনা করি, এর থেকে বেশি সমালোচনার শিকার বোধ হয় বাংলাদেশ ক্রিকেটে শুধুমাত্র আমার মতে নাজমুল শান্তই হয়েছে। একটা যদি লিস্ট করা হয়, একটা যদি র্যাঙ্কিং করা হয় যে বাংলাদেশ ক্রিকেটে কোন ক্রিকেটার সবচাইতে বেশি সমালোচনার শিকার হয়েছে, তাইলে নাম্বার ওয়ানে থাকবে নাজমুল শান্ত, নাম্বার দুয়ে থাকবে লিটন কুমার দাস। তো এই যে লিটন কুমার দাসকে নিয়ে আমরা এত বেশি সমালোচনা করি, সে কি একটু প্রশংসার দাবি রাখে না? আপনাদের কাছে কি মনে হয়? আপনাদেরকে একটা উদাহরণ দেই। লিটন দাস যখন থেকে বাংলাদেশ ক্রিকেটে মোটামুটি একজন সিনিয়র ক্রিকেটার হয়েছে, যখন থেকে তার ভেতরে একটু ম্যাচিউরিটি দেখা গেছে, তারপর থেকে সবচাইতে বেশি ধারাবাহিকভাবে রান করছে টেস্ট ফরম্যাটে। করোনার পরবর্তী সময় দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত লিটন দাস ধারাবাহিকভাবে টেস্ট ফরম্যাটে রান করছে, যেটা বাংলাদেশি অন্য কোনো ক্রিকেটারদের মধ্যে দেখা যায় না ভাই। টানা তিন চার বছর ধারাবাহিকভাবে রান করবে, এটা বাংলাদেশি কোনো ক্রিকেটারদের থেকে আশা করা যায় না, যেটা লিটন দাস করছে। ওই সময়টাতে বিশ্বের বিশ্বের অন্যতম সেরা wicket keeper batsman Liton Das ছিল ভাই টেস্ট ক্রিকেটে। এক নম্বরে ছিল আপনার হচ্ছে ঋষভ পান্ট, দুই নম্বরে ছিল লিটন কুমার দাস। তো এই যে টেস্ট ক্রিকেটে তার পারফরমেন্স, তার থেকে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের যেটা চাওয়া, টেস্ট ক্রিকেটে যেভাবে সে পারফরমেন্স করছে ওই হিসেব করলে ওয়ানডে ক্রিকেটে লিটন দাস বিশ পার্সেন্টও দিতে পারেনি ভাই, এটা হচ্ছে বাস্তব। আর টি টোয়েন্টি ক্রিকেট ওইটা নাই বললাম, টি টোয়েন্টি ক্রিকেটে এমনিতে দল হিসেবেই বাংলাদেশ একদম যাচ্ছে তাই। তো এই লিটন দাস আপনার দুই হাজার একুশ সালে রান করছে পাঁচশো চুরানব্বই টেস্ট ক্রিকেটে, তার অ্যাভারেজ ছিল হচ্ছে পঞ্চাশ। তারপরে আসেন দুই হাজার বাইশ সাল, দুই হাজার বাইশ সালে এসে লিটন দাস আটশো রান করছে টেস্ট ক্রিকেটে, এইখানে তার অ্যাভারেজ ফোরটি ফোর। এরপরে দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালে খুব বেশি ম্যাচ খেলেনি, তারপরেও তারপরেও ছয়চল্লিশ অ্যাভারেজে সে রান করছে। এই যে টানা চারটা বছর, তিনটা বছর, এই সময়টাতে সে টোটাল অ্যাভারেজ যদি করা হয় অলমোস্ট ফোরটি ফাইভ অ্যাভারেজে ব্যাটিং করছে। তো একজন ক্রিকেটার টানা তিন তিন চার বছর পঁয়তাল্লিশ অ্যাভারেজে যদি যদি ব্যাটিং করে, তাহলে আপনি তাকে কি বলবেন? ধরলাম আমরা বাংলাদেশি যারা সমর্থক আছি তারা তাকে আহ মানে বিশ্বসেরা মানলাম না মানলাম না ভাই, তবুও বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সেরা মানাই লাগবে। এবং এই হিসাবটা করলেও সে একটু প্রশংসার দাবিদার ভাই, তার প্রশংসা করাই লাগবে। তো দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ এই সময়টাতে যেই টেস্ট চ্যাম্পিয়নশিপের যেই সার্কেলটা ছিল, ওই সময়টাতে বাংলাদেশের হয় সর্বোচ্চ রান করছে লিটন কুমার দাস। হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ, এই তিন বছর, এই তিন বছরে যেভাবে লিটন দাস পারফরমেন্স করছে এর জন্য সে প্রশংসার দাবিদার। এটা গেল। তারপরে আসলো দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার চব্বিশ সালে এসে লিটন দাসের অবস্থা এতটাই খারাপ হয়ে গেল, সে মাত্র চব্বিশ অ্যাভারেজে ষোলো ইনিংসে রান করলো তিনশো চুরানব্বই। একদম ভয়ঙ্কর অবস্থা ভাই। পঁয়তাল্লিশ প্লাস অ্যাভারেজ থেকে একদম নেমে আসলো কোথায়, চব্বিশে। এতটাই খারাপ সে দুই হাজার চব্বিশ সালে করলো। এবং আরো ভয়ঙ্কর অবস্থা আপনারা বুঝবেন যদি আরেকটা পরিসংখ্যান উল্লেখ করি, পাকিস্তানের বিপক্ষে একটা ইনিংসে একশো আটত্রিশ ওই সালে, আরেকটা ইনিংসে হচ্ছে ছাপ্পান্ন, এই যে হচ্ছে টোটাল একশো চুরানব্বই রান। এই তিনশো চুরানব্বই রানের মধ্যে একশো চুরানব্বই রানই পাকিস্তানের বিপক্ষে ওই দুইটা ইনিংসে করছে, আর বাকি চোদ্দটা ইনিংসে রান করছে সে দুইশো। এতটাই তার অবস্থা খারাপ ছিল ভাই। ওই সময়টাতে তাকে নিয়ে অনেক বেশি আলোচনা শুরু হয়ে যায়। আমরা বাঙালিরা যেটা করি, আমরা আগের সবকিছু ভুলে যাই। লাস্ট তিন বছরের যেই পারফরমেন্স লিটন দাস করছে ওইটা নিমিষেই ভুলে গেছি, ওই এক বছরের পারফরমেন্স দেখে একদম নিমিষে ভুলে গেছি। তাকে নিয়ে অনেক সমালোচনা শুরু হয়, তাকে দল থেকে বাদ দেওয়া হোক হ্যান ত্যান, এই একটা অবস্থার সৃষ্টি হয়ে গেছিল। তবে এখন বর্তমানে যে অবস্থা, দুই হাজার চব্বিশের পর যে কয়টা ম্যাচই খেলছে, দুই হাজার পঁচিশে এসে এখন পর্যন্ত লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষেই কিন্তু প্রথম টেস্ট খেলতেছে। দুই হাজার বিশের পর থেকে দুই হাজার চব্বিশ সালটা সবচাইতে বেশি খারাপ গেছে। দুই হাজার পঁচিশ সালে ইনজুরির কারণে পিএসএল, তারপরে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট মিস করছে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট দিয়েই দুই হাজার পঁচিশ সালটা শুরু করছে টেস্ট ক্রিকেটে লিটন কুমার দাস। তো সেই শুরুটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। বৃষ্টি আসার আগ পর্যন্ত তার দেখছি একষট্টি রান, একষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে ভাই। তো এই মানে ফর্মটা সে ধারাবাহিকভাবে ধরে রাখুক, এটা আমরা সবাই চাই। দুই হাজার বিশের পর থেকে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত যেইভাবে টেস্ট ক্রিকেটে লিটন দাস রান করছে, দুই হাজার পঁচিশের শুরুটা যেভাবে যেভাবে ভালো করছে, পুরা বছরটা এইভাবে ভালো যাক। এবং টেস্ট ক্রিকেটে এই যে তার মানে একটা আত্মবিশ্বাস, প্রথম ইনিংসে ভালো করছে, এই এইটা তার ওয়ান ডে এবং টি টোয়েন্টি দুই ফরম্যাটেই যাক, টানা তিন টানা তিন ফরম্যাটেই লিটন দাস ভালো পারফরমেন্স করুক, এটাই আমরা চাই, এটাই আমরা চাই ভাই। তো আর একটা বিষয় হচ্ছে এনামুল হক বিজয়, তাকে নিয়ে তো বলার কিছু নাই। এই যে প্রথম ইনিংসে সে ওই রকম বাজেভাবে আউট হইলো এবং তাকে টেস্টে একের পর এক সুযোগ দেওয়া হচ্ছে, এটা নিয়ে ভিডিও বানাইছি যে তাকে টেস্ট টেস্ট ক্রিকেটে সুযোগ দিয়ে লাভ নাই, যেই সময়টা তাকে সুযোগ দেওয়া হবে পুরো পুরো সময়টাই নষ্ট ভাই, পুরো সময়টাই নষ্ট, সে সেটেল হইতে পারবে না, উল্টো সময়টা নষ্ট হবে, এটা বলছি। তো এই দোষটা কিন্তু আপনার এই যে কি বলে এনামুল হক বিজয়ের না, এটা নির্বাচকদের দোষ। সে রান করছে ওয়ানডে ফরম্যাটে, ঘরোয়া ক্রিকেটে তাকে সুযোগ দিছে টেস্টে। এই দোষটা সম্পূর্ণই কিন্তু সম্পূর্ণই নির্বাচকের। এই এইটাকে নিয়ে এটাকে নিয়ে আপনারা এই এনামুল হক বিজয়কে দোষারোপ করতে পারেন না ভাই। তবে এখন যেটা দেখা দেখা যাচ্ছে যে এনামুল হক বিজয়কে সবাই দোষারোপ করতেছে, তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ট্রল দেখতেছি, সেখানে লেখা হচ্ছে যে জাতীয় দলে আসলে এনামুল হক বিজয়ের কি জানি হয়, সে আর খেলতে পারে না। এই যে বাংলাদেশি দর্শকদের এইটাই সমস্যা, বাংলাদেশি দর্শকদের এইটাই সমস্যা, আগের সবকিছু ভুলে যায় নিমিষেই, কোন ফরম্যাটে কোন ক্রিকেটার খেলতেছে এইটা তারা মনেই রাখে না ভাই। তাকে নিয়ে এইভাবে যে আবার সমালোচনা করা হচ্ছে, এটা কি যুক্তিযুক্ত? সে সে টেস্ট প্লেয়ার না তো রে ভাই, সে ওয়ানডে ফরম্যাটে রান করছে, তাকে ওয়ানডে ফরম্যাটে সুযোগই দেওয়া হয়নি এখনো। ওয়ানডে ফরম্যাটে যদি খারাপ করতো তারপর বলতেন যে এনামুল হক বিজয় খারাপ করতেছে, ন্যাশনাল টিমে ঢুকলে আর পারে না, হ্যান ত্যান এগুলো বলতেন। কিন্তু সে তাকে সুযোগ দেওয়া হয়েছে টেস্টে, সে টেস্ট খেলতে চায়নি, সেখানে খারাপ করতেছে বলে আপনারা তাকে এইভাবে দোষারোপ করবেন, ট্রল করবেন, এটা আসলে হয় না ভাই। আপনারা নির্বাচকের দোষ ধরেন, নির্বাচককে নিয়ে ট্রল করেন, আপনারা বোঝেন না কেন ভাই সামান্য জিনিসটা। সে ওয়ানডে ফরম্যাটে রান করছে ঘরোয়া ক্রিকেটে, সে ওয়ানডেতে খেলতে চায়, তাকে ওয়ানডেতে সুযোগ দেওয়া হয়নি, তাকে দেওয়া হয়েছে টেস্টে। তো টেস্টে খারাপ করছে তাই বলে আপনারা এইটা বলবেন যে জাতীয় দলে আসলেই সে খারাপ করে, এটা বলা তো ঠিক না ভাই। সে ওয়ানডেতে সুযোগ পাক, ওয়ানডেতে যদি খারাপ করে তখন বলবেন এই কথা, তখন এই কথা বলবেন। আর ওয়ানডেতে সুযোগ পেলেও আমার মনে মনে হয় খারাপই করবে, কারণ বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের যে মান, ওই ওই মানে ক্রিকেট খেলে এসে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করা যায় না, এটা বাস্তব। তো এই হচ্ছে অবস্থা।